যিকরুস সালিহিনা মিনাল কাফফারা। আমার সিদ্দিক আকবরের আলোচনা হয়েছে, ওমর আল ফারুকের আলোচনা হয়েছে, মাওলা আলী শের হুদার আলোচনা হয়েছে, হযরত উসমান জুন্নুরাইনের আলোচনা হয়েছে, সাহাবায়ে কেরামের আলোচনা হয়েছে, তাবি তাবে তাবি খুলাফায়ে কেরাম, খুলাফায়ে রাশিদিন, শরীয়তের ইমাম, তরিকতের ইমাম, মাযহাবের ইমাম, ইমাম আলী মাকাম সহ, বরফির আউলিয়া আব্দুল কাদের জিলানী সহ, খাজা সঞ্জিরি আজমিরি সহ, হযরত হাজা নিয়ামুদ্দিন আলী সহ, হযরত হযরত নিয়ামত আলী শাহ রহমতুল্লাহ আলাইহি সহ যত আল্লাহর ওলি সাহাবী যারা আছে, প্রত্যেকের স্মরণ করলে, প্রত্যেকের তাজকারা করলে, বান্দা কেউ বলেছে, কেউ শুনেছে, আমার রাসূল বলেন যে বলেছে তার গুনাহ মাফ হবে, যারা শুনেছে তাদের গুনাহ মাফ হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলামকে সুজলা সুফলা করেছেন, ইসলাম প্রতিষ্ঠিত করেছেন সাহাবায়ে কেরামের অবদান ত্যাগের মাধ্যমে। সেজন্য আমার আল্লাহ অসংখ্য কোরআনের অসংখ্য জায়গায় ইনাদের প্রশংসা করেছেন। সকল আনসার মুহাজিরদেরকে আমার আল্লাহ তারিফ করেছেন কোরআনের মধ্যে। বিশেষ করে সূরা তওবার একশত নম্বর আয়াতে কারিমায় আমার আল্লাহ বলেন, ওয়াসসাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান। আমার আল্লাহ বলেন, ঈমান আনয়ন করার ক্ষেত্রে যারা অগ্রগামী, প্রথম পর্যায়ে যারা মুমিন মুসলমান ঈমানদার, তারা হচ্ছে মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার, মুহাজির এবং আনসার। এবং মুহাজির হচ্ছে ওই মক্কার স্থায়ী সাহাবীরা যারা রাসূলের ডাকে আল্লাহর সন্তুষ্টি লাভে নিজের ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা সবকিছু ছেড়ে দিয়ে, পয়সা লাভ ছেড়ে দিয়ে গরিব হালত গ্রহণ করে মদিনার জমিনে হিজরত করেছেন। আর আনসার বলা হয় ওই সমস্ত সাহাবায়ে কেরাম যারা সাহায্যকারী ছিলেন, যারা হিজরত করে মক্কা থেকে মদিনায় এসেছেন, ওই সমস্ত মক্কাবাসী সাহাবীদেরকে থাকার জন্য দুটা রুম থেকে একটা রুম ছেড়ে দিয়েছেন। দুইটা বউ ছিল, একটা বউ তালাক দিয়ে ইদ্দত পালন করিয়ে ওই মুহাজির ভাইকে বিবাহ করা দিয়ে জীবন যাপনের ব্যবস্থা করে দিয়েছেন। ব্যবসা করতেন, কৃষিকাজ করতেন, কৃষি ফল ফসল আদি বাগান থেকে তুলে মুহাজির ভাইকে দিতেন, আপনি ব্যবসা করেন, আপনি আমাকে মূলধন দেন, আপনি লভ্যাংশ দিয়ে আপনার জীবন পরিচালনা করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যাদের ত্যাগ, যাদের অবদান ইসলাম অনন্য, আমার আল্লাহ সেজন্য বলেন ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান। দুনিয়ার মধ্যে যদি সুন্দরভাবে আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যমে পৃথিবীর জমিনে থাকতে চান, আল্লাহর কল্যাণ কামনা করেন, আমার আল্লাহ বলেন ওই আনসার এবং মুহাজিরদেরকে সুন্দরভাবে অনুকরণ অনুসরণ করতে হবে। অনুকরণ অনুসরণ করলে কি হবে? আমার আল্লাহ বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন ওয়া আদাল আ'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি তাহতাহাল আনহার খালিদিনা ফিহা আবাদা যালিকাল ফাউজুল আযীম। ওই যে তুমি ওই আনসার মুহাজিরকে সুন্দরভাবে অনুসরণ করলা, আল্লাহ তোমার উপর সন্তুষ্ট হয়ে গেল, রাজি হয়ে গেল। রাজি হয়ে যাওয়ার জন্য, রাজি হয়ে যাওয়ার কারণে আমার আল্লাহ জান্নাতের মধ্যে একটা বাগান বানিয়ে দিবে, জান্নাতে ঢুকিয়ে দিবে। ওই বাগানের মধ্যে স্থায়ীভাবে থাকবা, কারণ তাদের উপর আল্লাহ সন্তুষ্ট, আল্লাহ তাদের উপর সন্তুষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সাহাবায়ে কেরামের মতো করে, আনসার মুহাজিরের মতো করে, সাইয়েদনা সিদ্দিক আকবরের মতো করে যদি জীবন যাপন করতে পারি, ইসলামকে গ্রহণ করতে পারি, তাহলে আল্লাহ আমাদের জন্য হেদায়েত রেখেছেন, ঠিক কিনা? সাহাবায়ে কেরামের বাইরে গিয়ে জীবন গঠন, ইসলামী জীবন কল্পনা করা কি নয়, সম্ভব নয়। প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা আমলে, জীবনের প্রত্যেকটা মুহূর্তে সাহাবায়ে কেরামের অনুকরণ, অনুসরণ করা আমাদের উপর আল্লাহ আবশ্যক করে দিয়েছেন। সেজন্য আমরা সূরা ফাতিহার মধ্যে প্রতি ওয়াক্ত নামাজে বলি, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ আমাদেরকে সঠিক পথ, হেদায়েত পথের, হেদায়েতের পথের উপর অটুট রাখো, হেদায়েতের পথে পরিচালিত করো। যে পথ হচ্ছে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যে পথে চলে সাইয়েদনা আবু বকর সিদ্দিক হয়েছে, সাইয়েদনা ওমর আল ফারুক হয়েছে, ওসমান যুন্নুরাইন হয়েছে, মাওলা আলী শেরে খোদা সহ সকল সাহাবী, সকল ওলিরা, অর্থাৎ আল্লাহর অনুগ্রহ প্রাপ্ত হয়েছে, আল্লাহ থেকে নিয়ামত প্রাপ্ত হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর ওই সমস্ত সাহাবায়ে কেরামের নিয়ামতের বর্ণনা আমার আল্লাহ কোরআনে দিয়েছেন এবং আমাদেরকে তাগাদার সঙ্গে বলেছেন। আমার আল্লাহ বলেছেন, ওয়া আম্মা বিনিয়ামাতি রাব্বিকা ফাহাদ্দিস, যে আমরা সাহাবায়ে কেরামকে তোমাদের জন্য নিয়ামত স্বরূপ দিয়েছি, রসুলকে তোমাদের জন্য নিয়ামত স্বরূপ দিয়েছি। এই নিয়ামতের কথা মানুষের কাছে বলো, মানুষের কাছে আলোচনা করো, মানুষের কাছে বলো যে আমি সাহাবা হিসেবে সিদ্দিক আকবরকে ইসলামের জন্য বড় নিয়ামত দিয়েছি, বড় এহসান করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। পক্ষান্তরে আমার রসুল বলেন, আমার সাহাবায়ে কেরাম, আমার নবী রাসূল, আমরা নবী রাসূল যারা আছে, আমার রাসূল বলেন, তাদের স্মরণ করলে, জিকির করলে, জিকিরুল আম্বিয়া মিনাল ইবাদা। বান্দা, নবী নবী করেছো, আদম আদম করেছো, নূহ নূহ করেছো, মুসা মুসা করেছো, যত নবী আলাইহিস সালামের নাম কাহিনী বর্ণনা হয়েছে, ওই কাহিনী বর্ণনা নবীদের জিকিরের কারণে বান্দা বসে আছে, কিন্তু বান্দা শুনেছে, কেউ বলেছে, দুজনের আমলনামার মধ্যে আল্লাহ সমান্তর ইবাদতের সওয়াব দান করবেন।